মানুষের জীবনে টাকা যতটা গুরুত্বপূর্ণ, ঠিক ততটাই অদ্ভুত। আমরা প্রতিদিন টাকা উপার্জন করি, খরচ করি, সঞ্চয় করি, পরিকল্পনা করি, কিন্তু টাকার মনস্তত্ত্ব খুব কম মানুষই বোঝে। এই কারণেই morgan housel লিখেছেন The Psychology of Money, যেখানে তিনি দেখিয়েছেন যে ধনী হওয়া শুধু অঙ্কের হিসাব নয়, এটা মানুষের চিন্তা, অভ্যাস এবং অনুভূতির খেলা। টাকা শুধু অর্থনীতি নয়, আবেগ, ভয়, আশা, ইমোশন এবং সিদ্ধান্ত নেওয়ার পুরো প্রক্রিয়াকে জড়িয়ে রাখে। বইটি শুরু হয় একটি সহজ সত্য দিয়ে: দুনিয়াতে প্রত্যেক মানুষের টাকা সম্পর্কে একটি আলাদা গল্প আছে। কারণ আমরা সবাই যেভাবে বড় হয়েছি, যে অভিজ্ঞতা পেয়েছি, যে সময়ে জন্মেছি, আমাদের পরিবার কেমন ছিল, আর্থিক নিরাপত্তা ছিল কি ছিল না, এইসবই আমাদের টাকার প্রতি দৃষ্টিভঙ্গি তৈরি করে। তাই কেউ টাকা জমানোর দিকে ঝোঁকে, কেউ ঝুঁকি নিতে ভয় পায়, কেউ আবার বিপজ্জনক ঝুঁকি নেয় এগিয়ে যাওয়ার জন্য। টাকা সম্পর্কে কোনো নির্দিষ্ট বিজ্ঞান নেই, আছে মানুষের আচরণ। মর্গান বলেন, টাকা ব্যবহারের সবচেয়ে বড় ভুল হল আমরা ভাবি ধনী হতে গেলে খুব বুদ্ধিমান হতে হবে, কিন্তু বাস্তবে প্রয়োজন শুধু ভালো আচরণ এবং শান্ত মাথার সিদ্ধান্ত। পৃথিবীতে অনেক মানুষ অর্থনীতির ডাক্তার বা প্রফেসর, কিন্তু নিজের টাকা সামলাতে ব্যর্থ। অন্যদিকে সাধারণ মানুষও ধৈর্য আর সঞ্চয়ের অভ্যাসে ধনী হয়ে যায়। এর মানে টাকা হাঁটে আবেগের ওপর, জ্ঞানের ওপর নয়। মানুষ প্রায়ই ভাবে টাকা বাড়ানোর জন্য বড় কোনো সিক্রেট লাগে, কিন্তু সত্য হল টাকা বাড়ে ধীরে ধীরে, ছোট ছোট সিদ্ধান্তে, সময়ের সঙ্গে। কম্পাউন্ডিং বা চক্রবৃদ্ধি সুদের শক্তি এখানেই এসে দাঁড়ায়। এই শক্তি এতটাই অসাধারণ যে এটা শুরুতে ধীর মনে হয়, পরে জীবন বদলে দেয়। কেউ যদি প্রতিদিন একটু একটু সঞ্চয় করতে পারে, ঝুঁকি চিনে বিনিয়োগ করতে পারে, আর সবচেয়ে বড় কথা সময়কে ধৈর্য দিয়ে কাজ করতে দেয়, তাহলে একসময় সেই ছোট অঙ্ক বিশাল হয়ে ওঠে। বইয়ে একটা উদাহরণ আছে। ওয়ারেন বাফেট জীবনের বেশিরভাগ টাকা উপার্জন করেছেন 50-60 বছর বয়সের পর, কারণ কম্পাউন্ডিং শেষের দিকে এসে হঠাৎ বহুগুণে বাড়ে। এটি প্রমাণ করে যে শুরুটা ছোট হলেও ভয় নেই, যতক্ষণ আপনি ধারাবাহিক। কিন্তু সমস্যাটা হল মানুষ ধৈর্য হারিয়ে ফেলে। আমরা দ্রুত ফল চাই, দ্রুত ধনী হতে চাই, দ্রুত সাফল্য চাই, আর তাড়াহুড়ো থেকেই ভুল সিদ্ধান্ত আসে। আর্থিক সাফল্য হল দীর্ঘ।
বইটি আরেকটি গভীর সত্য দেখায়। সঞ্চয় মানে মানুষ কত টাকা রোজগার করে তা নয়, মানুষ কত টাকা খরচ না করে রাখতে পারে তা। অনেকেই উচ্চ আয় সত্ত্বেও ফাঁকা হাতে থাকে, কারণ তাদের লাইফস্টাইল আয়ের থেকেও দ্রুত বাড়ে। আবার কম আয়ের মানুষও সঞ্চয়ের অভ্যাসে নিরাপদ থাকতে পারে। টাকা জমানোর কৌশল হল ইচ্ছা নিয়ন্ত্রণ করা। আপনি যদি আপনার ইচ্ছাগুলো নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে সঞ্চয় আপনার জন্য সহজ হয়ে যাবে।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল আর্থিক স্বাধীনতা। ধনী হওয়া শুধু টাকার পরিমাণ নয়, স্বাধীনতা অর্জন করা। স্বাধীনতা মানে এমন জীবন যেখানে সময় আপনার নিজের, যেখানে আপনি সিদ্ধান্ত নিয়ে বাঁচবেন, চাকরি বা চাপের দাস হয়ে নয়। টাকা আপনাকে যে স্বাধীনতা দেয়, সেটিই সবচেয়ে বড় বিলাসিতা। মানুষ টাকার বিষয়ে সবচেয়ে বড় ভুল করে ঝুঁকি বুঝতে না পেরে। ঝুঁকি পৃথিবীর সবচেয়ে বড় সত্য, কিন্তু অদৃশ্য। আপনি যখন বিনিয়োগ করেন, আপনি জানেন না ভবিষ্যৎ কি, কিন্তু মর্গান বলেন, ঝুঁকি এড়ানোর চেষ্টা নয়, বরং ঝুঁকি সামলানোই বুদ্ধিমানের কাজ। সফল বিনিয়োগকারীরা কখনো 100% সঠিক নয়, তারা শুধু ভুল করলে ধ্বংস না হওয়ার মতো ব্যবস্থা রাখে। বইতে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল, আপনি জীবনে যতবার সফল হবেন তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল আপনি ব্যর্থতা থেকে টিকে থাকেন কিনা, কারণ ধ্বংস হলে খেলা শেষ। আর্থিক পরিকল্পনায় সবচেয়ে জরুরি হল সার্ভাইভাল মাইন্ডসেট। আপনি যদি ধৈর্য ধরেন, ঝড় এলে টিকে থাকেন, তাহলে সময় আপনাকে পুরস্কৃত করবে। মর্গান দেখিয়েছেন যে বিনিয়োগে সবচেয়ে সফলরা তারা নয় যারা সব সময় বাজারকে হারায়, বরং তারা যারা নিজেদের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে। ভয়, লোভ, উদ্বেগ এসব মানুষের বড় শত্রু। বাজার পড়লে যারা ঘাবড়ায় তারা ক্ষতিগ্রস্ত হয়, আর যারা শান্ত থাকে তারাই এগিয়ে থাকে। তিনি বলেন, মানুষের জীবনে ভাগ্যের ভূমিকা বিশাল। অনেকে ধনী হয় ভালো সিদ্ধান্তে, আবার অনেকে ধনী হয় সময় সুযোগ পেয়ে। কিন্তু আমরা মানুষের সাফল্যকে শুধু তার ক্ষমতার ফল ধরে নিই, আর ব্যর্থতা চেয়ে তার ভুল ভাবি। এতে আমরা অন্যায় বিচার করি এবং নিজেদের সিদ্ধান্ত ভুল পথে পরিচালিত করি। পৃথিবীতে সব সাফল্য এবং ব্যর্থতা পুরোপুরি যুক্তি দিয়ে বোঝানো যায় না, তাই কারো সাফল্য দেখে অন্ধভাবে নকল করা বিপজ্জনক। বইটি আমাদের শেখায় জীবন এবং অর্থনীতি দুটোই অনিশ্চিত, কিন্তু অনিশ্চয়তার মধ্যেই সুযোগ থাকে। ভবিষ্যৎকে পুরোপুরি পূর্বাভাস করা যায় না, তাই পরিকল্পনা হওয়া উচিত নমনীয়, কোনো কড়া নিয়ম নয়। মর্গান বলেন, টাকা নিয়ে মানুষের আচরণ অনেক সময় অদ্ভুত হয়। আমরা প্রায়ই এমন জিনিস কিনি যা আসলে আমাদের সুখ দেয় না, শুধু অন্যকে দেখানোর জন্য। কিন্তু প্রকৃত সুখ আসে নিরাপত্তা থেকে, জেনে যে যাই হোক আপনি এবং আপনার পরিবার নিরাপদ। তিনি বলেন, ধনী হওয়া আর ধনী থাকা দুটো ভিন্ন জিনিস। ধনী হওয়া সম্ভব হতে পারে ঝুঁকি নিয়ে, কিন্তু ধনী থাকতে হলে দরকার সতর্কতা, নমনীয়তা এবং ভয়কে সম্মান করা। মানুষ ধ্বংস হয় যখন তারা অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়, তাই স্থায়ী ধনী হতে হলে সতর্কতা জরুরি। এই বইতে আরও বলা হয়েছে যে ভবিষ্যতের জন্য সঞ্চয় করা মানে কেবল টাকা রাখা নয়, এটা মানসিক শান্তি রাখা। আপনি জানেন যে ভবিষ্যতে কোনো সমস্যা এলে আপনার মাথার ওপর আকাশ ভেঙে পড়বে না। সেটা যে মানসিক শক্তি দেয় সেটা অমূল্য।
মানুষের আরেকটি ভুল হল অন্যের সঙ্গে নিজেকে তুলনা করা। এই প্রতিযোগিতা শুধু চাপ বাড়ায়। আপনার জীবন আপনার মতো, আপনার লক্ষ্যও আলাদা। তাই অন্যকে দেখে সিদ্ধান্ত নেওয়া আর্থিকভাবে বিপজ্জনক। নিজের শর্তে জীবন গড়াই প্রকৃত সাফল্য। এবার আসি ধীর গতির শক্তির দিকে। যদি আপনি প্রতিদিন ভালো সিদ্ধান্ত নেন, সতর্ক থাকেন, কখনো অতিরিক্ত ঝুঁকি না নেন, সঞ্চয় বাড়ান আর ধৈর্য রাখেন, তাহলে সময় আপনাকে যে বড় পুরস্কার দেবে তা আপনি কল্পনাও করতে পারবেন না। ধীরে চলা, কিন্তু একদম থেমে না থাকা, এটাই আর্থিক স্বাধীনতার। টাকার মনস্তত্ত্ব নিয়ে কথা বলতে গেলে আরেকটি সত্য সব সময় সামনে আসে। মানুষ কখনোই তাদের অতীত অভিজ্ঞতা থেকে পুরোপুরি বের হতে পারে না। আমরা সবাই যেভাবে বড় হয়েছি, যে যুগে জন্মেছি, সেই সময়কার অর্থনৈতিক পরিবেশ আমাদের মনে গভীর ছাপ ফেলেছে। কেউ যদি সংকটময় পরিবারে বড় হয়, সে টাকা নিয়ে সবসময় সতর্ক থাকবে। আবার যাদের পরিবারের স্বাধীনতা, সুযোগ ও আর্থিক নিরাপত্তা ছিল, তারা ঝুঁকি নিতে পিছপা হয় না। এটা জ্ঞান নয়, অভ্যেস। আর অভ্যেসের শক্তি জ্ঞানের থেকেও বেশি। morgan housel দেখিয়েছেন যে অর্থের ক্ষেত্রে প্রত্যেক মানুষের অনুভূতি আলাদা। কেউ সঞ্চয় করে শান্তি পায়, কেউ বিনিয়োগে উত্তেজনা খুঁজে পায়, কেউ আবার ঝুঁকির নাম শুনলেই ভয় পায়। তাই সবার জন্য একই পরামর্শ কাজ করে না। অন্য কারো পথ কপি করলে বিপদ হতে পারে। আপনার জীবন, আপনার লক্ষ্য, আপনার পরিবার, আপনার নিরাপত্তা সবই আলাদা। তাই আর্থিক পরিকল্পনার ক্ষেত্রেও নিজের গল্পটাই সঠিক পথ দেখাবে। এই বই আমাদের শেখায় আরেকটা শক্ত কথা। ধনী মানুষ এবং সাধারণ মানুষের প্রধান পার্থক্য টাকা নয়, আচরণ। ধনী মানুষরা যেখানেই সুযোগ দেখে, সেখানে ধৈর্য ও শান্ত মাথায় সিদ্ধান্ত নেয়। তারা জানে প্রতি লাভের পিছনে ঝুঁকি থাকে। তারা ভুল করলে সামলে নেয়, আবার উঠে দাঁড়ায়, আবার চেষ্টা করে। এটাই তাদের শক্তি। অন্যদিকে একজন সাধারণ মানুষ ভুল করলে ভেঙে পড়ে। বিনিয়োগে ক্ষতি হলে সে ভাবে সব শেষ। কিন্তু ধনী মানুষ ভাবে এটা প্রক্রিয়ার অংশ, যাত্রার অংশ। কারণ তারা আগে থেকেই বুঝে এসেছে যে কোনো সাফল্যই সরল রেখায় আসে না। টাকার ক্ষেত্রে আরেকটি ভুল ধারণা হল বেশি জ্ঞান থাকা মানেই সফলতা। কিন্তু মর্গান বলেন এটা পুরোপুরি ভুল। অনেক সময় শান্ত মাথা, ধৈর্য, সঞ্চয়ের অভ্যেস এবং বিনয়ই মানুষকে বড় সাফল্য দেয়। ইতিহাসে বহু কোটিপতি আছেন যারা বিশেষজ্ঞ নন, কিন্তু তারা আবেগ নিয়ন্ত্রণ করতে পেরেছেন। আর আবেগ নিয়ন্ত্রণই আসল খেলা। যখন বাজার পড়ে তখন সবাই ভয় পায়, যখন বাজার বাড়ে তখন লোভ কাজ করে। ধনী হতে হলে এই দুইটাই সামলাতে হবে। ভয় যেন আপনাকে পালাতে না বাধ্য করে, লোভ যেন ভুল পথে না ঠেলে দেয়।
আরেকটি গভীর সত্য হল, ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত আত্মবিশ্বাস আমাদের বিপদে ফেলে। মানুষ ভাবে তারা সব বুঝে ফেলেছে, বাজার কোথায় যাবে, কি হবে, কেমন ফল মিলবে, সব তারা জানে। কিন্তু বাস্তবে আমরা ভবিষ্যতের সামান্য অংশেও ধরতে পারি না। ভবিষ্যৎ হল জটিল সূত্রের সমষ্টি, যেখানে সুযোগ, ভাগ্য, সিদ্ধান্ত এবং পরিবেশ একসঙ্গে কাজ করে। তাই পরিকল্পনাকে নমনীয় রাখা জরুরি। কোনো পরিকল্পনা যদি ভবিষ্যৎ বদলে গেলে ভেঙে পড়ে, তাহলে সেটা ভালো পরিকল্পনা নয়। ভালো পরিকল্পনা হল যা অনিশ্চয়তাকে মাথায় রেখে তৈরি করা হয়। বইতে বারবার বলা হয়েছে, রিজনেবল বিটস র্যাশনাল, অর্থাৎ অর্থের ক্ষেত্রে 100% যুক্তিযুক্ত হওয়ার চেষ্টা করবেন না, বরং আপনার জীবনের সাথে মানানসই বাস্তবসম্মত সিদ্ধান্ত নিন। যদি আপনি কম ঝুঁকিতে স্বস্তি পান, তাহলে উচ্চ ঝুঁকির বিনিয়োগ আপনার জন্য নয়। যদি আপনি রাতের ঘুম হারান, তাহলে যত লাভই হোক, সেটা আপনার জন্য সঠিক পথ না। টাকা তখনই সুখ দেয় যখন তা আপনার জীবনের সাথে মানিয়ে চলে, আপনাকে মানসিক। মানুষ প্রায়ই ভাবে যে তাদের লক্ষ্য হল আরও বেশি টাকা, কিন্তু বইটি বলে আপনার লক্ষ্য টাকা নয়, স্বাধীনতা। আর স্বাধীনতা আসে আপনার নিজের সময়ের ওপর নিয়ন্ত্রণ পেলে। আপনি যেদিন নিজের ইচ্ছে মতো কাজ করতে পারেন, যেদিন জাগার সময় অ্যালার্ম ঘড়ি নয় বরং আপনার মন ঠিক করে, সেদিনই আপনি ধনী। যাই হোক ব্যাংকের সংখ্যা। কারণ ধনী হওয়া মানে শুধু ব্যালেন্স শিট নয়, মানসিক মুক্তি। আরও একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল, আমরা মানুষ হিসেবে আজ যা পাইনি সেটার জন্য দুঃখ পাই, কিন্তু যা পেয়েছি সেটার মূল্যায়ন করি না। আপনি আজ যেই অবস্থানে আছেন তার জন্য অনেক মানুষ সারা জীবন লড়াই করে। নিরাপত্তা, সুযোগ, পড়াশোনা, চাকরি, পরিবার, এ সবই অমূল্য। এগুলোর দিকে তাকিয়ে আমরা বুঝতে পারি যে সম্পদ শুধু টাকার পরিমাণ নয়, নিরাপত্তা ও শান্তি। যারা এটাকে বোঝে তারাই টাকার ক্ষেত্রে যুক্তিসম্মত সিদ্ধান্ত নিতে পারে। বইটি আমাদের শেখায় যে ভুল করবেন, অনেক করবেন, বারবার করবেন, কিন্তু ভুল থেকে বেঁচে থাকা, এই সার্ভাইভাল হল সত্যিকারের বুদ্ধিমত্তা। অর্থনৈতিক জগতে আপনি যতই ভালো সিদ্ধান্ত নিন, যদি একটি ভুল আপনাকে ধ্বংস করে দেয়, তাহলে সেই সব সিদ্ধান্তের কোনো মূল্য নেই। তাই ঝুঁকির কাছে সম্মান দেখানো উচিত। ঝুঁকি কখনোই পুরোপুরি এড়ানো যায় না, কিন্তু তা নিয়ন্ত্রণ করা যায়। এখানে আরেকটি শক্ত বার্তা আছে। আপনি আর্থিক স্বাধীনতার পরিকল্পনা করছেন মানে আপনি ভবিষ্যতের নিজের জীবনের শান্তি কিনছেন। আপনি আজ সঞ্চয় করছেন শুধু ব্যাংকে টাকা রাখার জন্য নয়, এমন একটি দিনের জন্য যখন আপনি নিজের মতো জীবন কাটাতে পারবেন। সেই শান্তি যা কোনো বিলাসী জিনিস দিতে পারে না, এটাই আসল সম্পদ। morgan housel দেখিয়েছেন যে সমাজে তুলনা করার প্রবণতা আমাদের আর্থিকভাবে ধ্বংস করে। আমরা অন্যদের জীবন দেখে নিজেদের জীবন মাপি, যা ভুল। তারা কি করছে, কে কত আয় করছে, এসব দেখে নিজের সিদ্ধান্ত নেওয়া সবচেয়ে বিপজ্জনক পথ।
প্রত্যেক মানুষের রাস্তা আলাদা। আপনি যদি নিজের জীবনের পথে থাকেন, তাহলে আপনি জিতছেন। বইতে একটি সহজ সত্য আছে: ধীরে ধীরে উন্নতি করা, ভুল থেকে শিখে এগিয়ে চলা, কখনো অতিরিক্ত ঝুঁকি না নেওয়া এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া। এটাই সম্পদ গঠনের আসল কৌশল। বড় সাফল্য একদিনে আসে না। শান্ত, ধৈর্যশীল, ধারাবাহিক মানুষরাই একদিন এমন জায়গায় পৌঁছায় যেখানে সবাই তাদের সাফল্য দেখে অবাক হয়। আর সবশেষে একটি অদ্ভুত সত্য: টাকার সঙ্গে ভালো সম্পর্ক মানেই মানসিক চাপ কমে যাওয়া। আপনি যেদিন টাকার দ্বারা নিয়ন্ত্রিত না হয়ে টাকা দিয়ে আপনার জীবন চালাতে পারবেন, সেদিন আপনি প্রকৃত অর্থেই মুক্ত। এখন আজকের আউটরো। আপনি যদি টাকার মনস্তত্ত্ব বুঝতে শুরু করেন, তাহলে আপনার আর্থিক সিদ্ধান্ত বদলে যাবে আর আপনার ভবিষ্যতও বদলে যাবে। এই যাত্রায় আপনার পাশে আছে Summary with Bangla channel, যেখানে আপনি পাবেন শুধু ফাইন্যান্স সম্পর্কিত বইয়ের সারাংশ, আপনার আর্থিক জ্ঞান বাড়াতে এবং জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আরও আত্মবিশ্বাস নিয়ে নিতে সাহায্য করার জন্য। যদি এই সারাংশ আপনার কাজে লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর্থিক স্বাধীনতার আরও।